পর live এ আসলাম। আমি সুস্মিতা। কেউ যদি নোটিফিকেশান পেয়ে থাকো প্লিজ জয়েন হও live এ। হাই, আমি সুস্মিতা। কেউ যদি live এ নোটিফিকেশান পেয়ে থাকো একটু প্লিজ জয়েন হও। অনেকদিন পর live এ আসলাম ইউটিউব থেকে, তো যারা যারা পাবে একটু প্লিজ জয়েন হও, আর অবশ্যই একটু পাশে থেকো আর কমেন্ট করো, একটু প্লিজ লাইক করো, পারলে একটু শেয়ার করো live টা, আর একটু প্লিজ সবাই একটু পাশে থেকো, কমেন্ট করো সবাই, একটু লাইক রিয়্যাক্ট দিও। আমি সুস্মিতা ফ্রম কলকাতা। যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করবে, আর অবশ্যই live টা একটু জয়েন হবে। অনেকদিন পরে ইউটিউব থেকে live এ আসলাম। ফেসবুকে মোটামুটি মাঝে সাঝে আসা হয়, ইউটিউবে তা না হলেও তিন চার দিন পর live এ আসলাম। আমি বারবার বাইরে দেখছি একটা পাখি আসছে, বারবার পাখিটা আসছে আবার চলে যাচ্ছে, আমি বারবার পাখিটাকে দেখছি। তোমরা একটু প্লিজ একটু সবাই আস্তে আস্তে জয়েন হও, একটু গল্প করব। সবার সবাই কেমন আছো? আমি ভালো আছি, সবাই কেমন আছো? হ্যালো, কেউ যদি থেকে থাকো একটু প্লিজ live টা একটু জয়েন হও।